Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের সনির কালেকশন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা মডেলে আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কয়টা মডেল আমাদের দেশে লঞ্চ হয়েছে প্রত্যেকটা মডেল আমাদের কাছে আজকে পেয়ে যাবেন। শুরু করে দিচ্ছি আজকে কথা না বাড়িয়ে। প্রথমে দেখাবো Sony Xperia five. Sony Xperia ফাইভের আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছয় চৌষট্টি জিবি এই ডিভাইসটি আজকে স্পেশাল একটি প্রাইস থাকবে। তার আগে কন্ডিশনগুলো দেখিয়ে দেয়, আমাদের প্রত্যেকটা কন্ডিশন নিউ কন্ডিশনে থাকবে। আর ওয়ারেন্টি থাকবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেছেই। প্রত্যেকটা ডিভাইস নিউ কন্ডিশনে এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার, হ্যান্ডি ডিভাইস। এবং যাদের বাজেট কম, পনেরো হাজার টাকার নিচে যাদের বাজেট কম, তারা এই ডিভাইসটি নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার টাকায় সনি এক্সপিরিয়া ফাইভ। আর এগুলো কিন্তু Snapdragon processor gaming phone, Japan ভেরিয়েন্টের, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ থাকতেছেই। অনেকেই জানেন, যারা না জানেন তাদেরকে তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। সনির প্রত্যেকটা ফোনই ওয়াটারপ্রুফ থাকে। এরপর দেখাবো সনি এক্সপিরিয়া এসি থ্রি, এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, চার চৌষট্টি জিবি। এই ডিভাইসটি পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট কম, দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বাজেট, তারা এই ডিভাইসটি নিতে পারেন এগারো হাজার পাঁচশো টাকায়। সনি এসি থ্রি ওয়াটারপ্রুফ এবং হ্যান্ডি ফোন, খুবই হ্যান্ডি, একদম হাতের মুঠির মধ্যে চলে আসে। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিভাইস, মাত্র পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপিয়ারের এই ডিভাইসটি। এরপর দেখাবো Sony Xperia five mark three. Sony Xperia five mark three, সাড়ে চার হাজার এমপিয়ারের battery, Snapdragon processor triple eight, ultra wide camera, telephoto camera এটাতে ব্যবহার করা হয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনগুলো দেখেন একদম নিউ কন্ডিশনে, একদম লুক লাইক নিউ কন্ডিশনে। আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন Sony Xperia five mark three. বাজারের সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন কেএমজি মোবাইল ফিচারে। সনির সব কালেকশন আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন Sony Xperia one five mark থ্রির এই ডিভাইসটি। এরপর দেখাবো সনির আরেকটি device, Sony Xperia ten mark three, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, সিঙ্গেল সিমের এই ডিভাইসটি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয়শো আশি স্ন্যাপড্রাগন প্রসেসরের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia ten mark three. এরপর দেখাবো Sony Xperia ten mark four, এটা আবার ডুয়েল সিম, এটা ডুয়েল সিম, সাড়ে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় Sony Xperia ten mark four, সাড়ে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ফিজিক্যাল একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, দুইটা সিম ব্যবহার করার সুবিধা থাকতেছে এই ফোনটাতে। এরপর দেখাবো Sony ten mark five. Sony ten mark five এই ডিভাইসটা একটু রেয়ার, অ্যাভেলেবেল না, আমাদের কাছে দুইটা ডিভাইস পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
এটা র্যাম রোম বলে দেবো আমরা। এটা র্যাম হচ্ছে আট জিবি, স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি, ডুয়েল সিম এবং পাঁচ হাজার এমএজের ব্যাটারি। যাদের একদিন ফুল ব্যাকআপ লাগবে, যাদের প্রচুর ব্যাকআপ লাগে চার্জের, এবং এটা কিন্তু গেমিং ফোন এবং ওয়াটার প্রুফ থাকবে। যেভাবে খুশি আমাদের শপে এসে সেভাবে চেক করে নিতে পারবেন। এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে থেকে, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ারের ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে অগ্রিম দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার এলাকায় চলে যাওয়ার পরে চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে দেওয়ার সেই ব্যবস্থা আছে। এরপর চলে যাই আমরা Sony Xperia one Mark four, বারো দুইশো ছাপ্পান্ন G B, dual SIM, eight gen one processor. এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ আশি টাকা আশি হাজার টাকা। আপনি গুগলে সার্চ দিলে এটার মার্কেট প্রাইসটা পেয়ে যাবেন, কিন্তু আমাদের এই প্রাইসটা দিতে হবে না। এটা আমাদের স্পেশাল অফারের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় Sony Xperia one Mark four, dual SIM, eight gen one processor. আর এটা কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই এই ফোনটাতে। খুবই সুন্দর একটি ডিভাইস, আর কালারটা খুবই সুন্দর, ম্যাট ব্ল্যাক। পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর চলে যাব Sony Xperia one Mark three, বারো দুশো ছাপ্পান্ন G B, single SIM, ultra wide camera, অর্থাৎ টেলিফোটো ক্যামেরা ব্যবহার করা হয়েছে। Triple eight Snapdragon processor, water resistant থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায় কেএমজি মোবাইল ফিচারে। এই অফার শুধু থাকবে কেএমজি মোবাইল ফিচারে। এরপর চলে যাব আমরা Sony Xperia one Mark two. এটা ব্যাটারি এম্পিয়ার হচ্ছে চার হাজার, আট একশো আঠাইশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Sony Xperia one Mark two full fresh কন্ডিশনে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা সনির কালেকশন নিতে যাচ্ছেন, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number zero one five B four. এছাড়া ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যাদের ফোন লাগবে সনির, তারা যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।